মানবাধিকার ঐক্য পরিষদের সম্মানিত প্যানেল আইনজীবী জেনিফা ফারহানা অ্যানি ম্যাডাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটু কথা বলার জন্য।
ধন্যবাদ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সাধারণ সম্পাদককে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি মানবাধিকার সংস্থার আমি আইন উপদেষ্টার সাধারণ সম্পাদক হিসেবে আইন পরিষদে নিয়োজিত আছি। আমি মূলত প্রোগ্রামে আসিনি, আমার এই কোর্টে একটা মামলা আছে, তো যেহেতু দেখা হয়ে গেল আমার সংগঠনের সঙ্গে এবং আমার সিনিয়র বড় ভাই আছেন বগা ভাই, অত্যন্ত শ্রদ্ধেয়। তো যেহেতু তারা একটা সংস্থার থেকে আত্মমানবতার সেবায় নিয়োজিত হয়ে পাঁচটি দাবি নিয়ে মাননীয় জেলা প্রশাসক বরাবর তারা স্মারক দিয়েছেন এবং পাঁচটি যৌক্তিক কারণ তারা তুলে ধরেছেন এবং তাদের পাঁচটি যৌক্তিক যে কারণগুলো আছে আমি কোনো কিছুই বিস্তারিত বর্ণনা করব না, কারণ কথা বলার ধৈর্য সবার থাকে না। আমিও যেহেতু একটু আদালতে জামিন শুনানি করছিলাম, দৌড়ে এসেছি, আমারও আসলে বলার মতো ধৈর্য নেই। তবে তারা যে পাঁচটা যৌক্তিক দাবি তুলে ধরেছেন এটা আসলেও বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা একজন বাঙালি হিসেবে আমাদের সংবিধান পাঁচটি লঙ্ঘন হয়েছে। আমার কাছে মনে হয় আমরা একজন সাধারণ জনগণ হিসেবে এই পাঁচটি যে দাবি করেছে তাহা খুবই যুক্তিসঙ্গত এবং এগুলো মাননীয় জেলা প্রশাসকের কাছে বলবো যে তিনি যেন তার সুদৃষ্টি দিয়ে এটা যেন যথাযথভাবে আইনগতভাবে সমাধান হয়, এটার জন্য তাকে আমরা অনুরোধ করব।
একটু হাতে তালি দেওয়া যাক।
ধন্যবাদ।
আসলে আমি আরেকটি কথা বলে ফেলেছি, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম। আমি গত পরশুদিন একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেছি, আমাদের পাবনার প্রিয় সন্তান, উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের প্রিয় নেত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার জননীত নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত বিশেষ সহকারী, প্রখ্যাত শ্রমিক নেতা, সফল সাবেক বিআইডব্লিউটিসির চেয়ারম্যান, পাবনার উন্নয়নের রূপকার অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে সদর থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার বিপক্ষে একজন রয়েছে দাঁড়িপাল্লা মার্কা ইকবাল সাহেব। ওনার ফেসবুক থেকে আমি স্ট্যাটাস দেখলাম, ওনার নামে ওনার ফেসবুক থেকে স্ট্যাটাস দিয়েছেন ওনার আইডি থেকে যে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস নাকি হাফসা হত্যাকারীদের বিরুদ্ধে পক্ষে ওনাদেরকে সেভ করার জন্য একটি প্রচেষ্টা চালাচ্ছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা যে অ্যাডভোকেট শামসুর অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস এমনই একজন মানুষ, উনি মানুষের জন্য উপকার করার জন্য হয়তো আল্লাহ পাক ওনাকে সৃষ্টি করেছেন।
এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এই এই ভাষার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
উনি সবসময় মানুষের উপকার করেই থাকেন, মানুষের কাজ করেন, দেশের কাজ করেন, দলের কাজ করেন, জাতির কাজ করেন, পাবনাবাসীর কাজ করেন। এবং এই হাফসা হত্যাকে কেন্দ্র করে উনি জানাজায় গিয়েছিলেন, পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং পরিবারকে উনি আশ্বাস দিয়েছেন এই এই বিষয়ে আইনগত সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা, পারিবারিক সহযোগিতা, সামাজিক সহযোগিতা সমস্ত কিছু করার জন্য উনি উৎসাহিত করে এসেছেন এবং দায়িত্ব নিয়ে এসেছেন।
জি জি জি
অতএব ওনার বিরুদ্ধে যদি কেউ এই ধরনের ষড়যন্ত্র অপপ্রচার করে, হ্যাঁ, এরা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
যদি অতিরিক্ত কেউ করার চেষ্টা করে আমরা আইনি সহায়তা নেব। সবাইকে ধন্যবাদ।
Right, thank you.